সত্যি বলতে আমি কখনো দেখিনি যে বাংলাদেশকে অন্য কোনো একটা দেশের সঙ্গে উস্কানিমূলকভাবে ঝগড়া লাগতে। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা সত্যি কথা। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা বাংলাদেশের ইতিহাসটাকে একটু চেক করে দেখে আসতে পারেন। বাংলাদেশের ইতিহাসে আপনি কখনোই এমন কোনো অধ্যায় পাবেন না যেখানে লেখা আছে যে বাংলাদেশ উস্কানিমূলকভাবে কারোর সাথে দ্বন্দ্ব করেছে। যাই হোক, বাংলাদেশের ইতিহাস বাদ দিলাম, অন্য কোনো দেশের ইতিহাসও আপনি এটা পাবেন না যে বাংলাদেশ তাদের সঙ্গে উস্কানিমূলকভাবে ঝগড়া লেগেছে। কিন্তু এত শান্ত থাকার পরেও আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশেরও শত্রু রয়েছে। আর সেটা কোথা থেকে দেখতে পেলাম আর কিভাবে জানলাম সেটা আপনারাও আজকে জানতে পারবেন, আর কিভাবে জানতে পারবেন সেটা আপনাদেরকে জানাচ্ছি। আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেটা হচ্ছে unique fact B D YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। আর এই ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের শত্রু কোন কোন দেশগুলো। তাহলে আর দেরি করা না, আপনাদের চলুন সরাসরি একসঙ্গে মিলে ইউনিক ফ্যাক্ট বিডি ইউটিউব চ্যানেলের সেই ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
Bangladesh হচ্ছে একটি শান্তিপ্রিয় দেশ, আর বাংলাদেশ কখনোই চায় না কোনো দেশের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব লাগুক। কিন্তু তারপরও বর্তমান পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যাদের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো নয় এবং এই কয়েকটি দেশ বাংলাদেশের ক্ষতি চায়। আন্তর্জাতিক সকল সম্প্রদায়ের সাথে বাংলাদেশ সবসময় ভালো সম্পর্ক বজায় রাখে, কিন্তু বাংলাদেশ সম্পর্ক ভালো রাখলেও এই কয়েকটি দেশ কখনোই চায় না বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে। এই দ্বন্দ্বগুলোর পেছনে কারণ হচ্ছে ভূখণ্ড, জল সম্পদ এবং ধর্মীয় বিভিন্ন মতাদর্শ। এছাড়া পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যে দেশগুলোর সাথে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক দ্বন্দ্ব রয়েছে। তো বাংলাদেশের সবথেকে শত্রু দেশ কোনগুলি তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা বাংলাদেশকে মন থেকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দশ নম্বরে রয়েছে নর্থ কোরিয়া। বাংলাদেশের শত্রু দেশগুলোর মধ্যে অন্যতম একটি শত্রু দেশ হচ্ছে নর্থ কোরিয়া। বাংলাদেশ এবং উত্তর কোরিয়ার মধ্যে সম্পর্ক খুবই শীতল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উত্তর কোরিয়া পাকিস্তানকে সাহায্য করেছিল। তাই বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করেছিল তখন বাংলাদেশের সাথে উত্তর কোরিয়া কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল না। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে উত্তর কোরিয়া বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক তৈরি করে। তবে বাংলাদেশ এবং নর্থ কোরিয়ার সম্পর্ক সীমিত সম্পর্ক, যেমনটা হয়ে থাকে ভাবি এবং ননদের মধ্যে।
তো এখানে একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি যে এই যে কিম জং উন, মেবি তার নামটা আমার মনে হয় এটাই। যাই হোক, এই যে উত্তর কোরিয়ার যে সরকার, মানে ওনার সম্পর্কে আপনি ইন্টারনেটে সেরকম কোনো তথ্য পাবেন না। উনি এরকম একটা মানুষ যে মানে তাকে দেখলেই মনে হয় যে রহস্যজনক একটা মানুষ।
আর তার বিষয়ে আমি একটু শর্টলি আপনাদেরকে কিছু জানাই, অল্প কিছু সময় দিন আমাকে। সেটা হচ্ছে এই যে উত্তর কোরিয়া দেশটা, এই দেশটার মধ্যে সব কিছু ব্যানেড। আর আপনারা অনেকেই ভাবছেন কী কী ব্যান্ড করা আছে এখানে, সেটা আপনাদেরকে জানাচ্ছি। আমি গত পরশু দিন একটা ভিডিও দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখলাম যে মানে কোন কোন দেশে কোন কোন সফটওয়্যারগুলো মানে মোবাইল সফটওয়্যারগুলো ব্যানেড আছে। তো সেখানে দেখতে পারলাম যে মানে যতগুলো সফটওয়্যার দেখালো যেগুলো একদম আমরা ব্যবহার করছি, সবসময় ব্যবহার করছি আমাদের কাজে, সবগুলো সফটওয়্যারের মধ্যে এই যে নর্থ কোরিয়া মানে ব্যানেড সফটওয়্যারের মধ্যে নর্থ কোরিয়া নামটা রয়েছে। এমন কোন একটা সফটওয়্যারের মধ্যে নামটা বাদ গেল না যে এরকম এই সফটওয়্যারটা ওই দেশে ওপেন আছে। সবগুলো সফটওয়্যার ও বেটা ব্যান্ড করে রেখেছে। ওর দেশের কোনো খবর আপনি পাবেন না। ওটা এরকম একটা দেশ, ওটা মনে হয় পৃথিবী একটা আর ওর পৃথিবী আরেকটা, এরকমটা মনে হয়। তো মানে ওর মাথায় কি চলে, ওর সাথে বেশিরভাগ দেশের সম্পর্ক খারাপ। ওর দেশের মানুষ না খেয়ে মরে, বাট ও কি করে মিসাইল কিনে, এটা কিনে সেটা কিনে। নিয়ে এর সম্পর্কে আর কিছু বলতে চাই না। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
Bangladesh উত্তর কোরিয়াকে একটি স্বৈরাচারী দেশ হিসেবে মনে করে এবং উত্তর কোরিয়া যে মানবাধিকার লঙ্ঘন করেছে তার তীব্র সমালোচনা করে থাকে বাংলাদেশ। এই কারণে উত্তর কোরিয়া বাংলাদেশকে তেমন একটা পছন্দ করে না। তবে কিম জং উন যে পাগলা মানুষ, বাংলাদেশের উচিত হবে তার সাথে সম্পর্ক ভালো করে নেওয়া। তবে ইতিমধ্যে বাংলাদেশ উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করেছে, কিন্তু উত্তর কোরিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে আগ্রহ দেখায়নি। নয় নম্বরে রয়েছে তাইওয়ান। বাংলাদেশের অন্যতম শত্রু দেশ হচ্ছে তাইওয়ান। বাংলাদেশের সাথে তাইওয়ানের কোনো অফিসিয়ালি কূটনৈতিক সম্পর্ক নেই। বাংলাদেশ তাইওয়ানকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি, কারণ চায়নার সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক ভালো। তো চীনের সাথে সম্পর্ক রক্ষা করতে বাংলাদেশ তাইওয়ানকে স্বীকৃতি দেয়নি। চীন মনে করে তাইওয়ান তাদের দেশেরই অংশ এবং তাইওয়ান দেশটিকে চায়না কোনোভাবে স্বীকৃতি দেয় না। পৃথিবীর যে সকল দেশ তাইওয়ানের সাথে অর্থনৈতিক সম্পর্ক রেখেছে সেই সকল দেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক রাখে না চীন। আর চীন যদি কোনো দেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক না রাখে তাহলে সেই দেশের অর্থনীতি কোনোভাবে চলবে না, কারণ বর্তমান পৃথিবীর অর্থনীতির হাব হয়ে গিয়েছে চীন। বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পর তাইওয়ান বাংলাদেশে একটি দূতাবাস স্থাপন করে। তবে জাতিসংঘে বাংলাদেশ যেহেতু চীনকে সমর্থন করেছে সেই জন্যে তাইওয়ান বাংলাদেশ থেকে দূতাবাস সরিয়ে নিয়েছে।
আমি কখনোই জানতাম না যে বাংলাদেশের শত্রু তাইওয়ান। হ্যাঁ, আসলে তাইওয়ান দেশটা সম্পর্কে আমার অতটা জানা নেই, এক কথায় জানাই নেই। বাট মূল কথা হচ্ছে বাংলাদেশ চায়নাকে সাপোর্ট করে, সেজন্য তাইওয়ান বাংলাদেশকে আনসাপোর্ট করে। বিষয়টা একদম ক্লিয়ার আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
আট নম্বরে রয়েছে ইরান। বাংলাদেশের শত্রু দেশগুলোর মধ্যে অন্যতম স্থানে রয়েছে ইরান। বাংলাদেশ এবং ইরান দুইটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও দেশ দুটির মধ্যে দ্বন্দ্ব রয়েছে। তবে বাংলাদেশ এবং ইরানের মধ্যে সরাসরি কোনো দ্বন্দ্ব নেই। তবে বাংলাদেশ এবং ইরানের মধ্যে কূটনৈতিক এবং কৌশলগত কিছু দ্বন্দ্ব রয়েছে এবং সম্প্রতি ইরানের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ ইরানের পারমাণবিক কর্মসূচিকে একটি হুমকি হিসেবে দেখে, কারণ ইরান দেশটি দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক এটা বাংলাদেশ চায় না। বাংলাদেশ মনে করে থাকে ইরান দেশটি অনেক দুর্নীতি করে থাকে এবং তারা মানবাধিকার লঙ্ঘন করে থাকে। ছয় নম্বরে রয়েছে পাকিস্তান। বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভের পর দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনা বিদ্যমান। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশিদের ওপরে অত্যাচার এবং গণহত্যা চালিয়েছিল এবং সেই কষ্টের দিনগুলো বাংলাদেশ এখনও মনে রেখেছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষ তাদের ওপরে যে অত্যাচার করা হয়েছে তার বিচার দাবি করে আসছে, কিন্তু পাকিস্তান এই দাবি অস্বীকার করছে। পাকিস্তান বাংলাদেশের ওপরে গণহত্যা চালিয়েছে এটি তারা এখনও অফিসিয়ালি স্বীকার করেনি এবং পাকিস্তানিদের নির্মম আচরণের জন্য তারা এখনও পর্যন্ত ক্ষমা চায়নি। বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের শর্ত দিয়েছিল যে পাকিস্তানকে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে, কিন্তু পাকিস্তান এটি করেনি। তো সেই হিসেবে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক খুব একটা ভালো না।
তো এখানে পাকিস্তান বাংলাদেশ মানে এই দুইটা দেশের মধ্যে উনিশশো একাত্তর সালে যা হয়েছে সেটা পুরো বিশ্বের মানুষই জানে। আর বাংলাদেশের নাগরিকদের উপর যে পরিমাণ অত্যাচার করেছে পাকিস্তানের সেনাবাহিনী, মিলিটারি ফোর্স, সেটা বলার মতো নয়। সেক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বলুন, যেই কোনো সম্পর্ক বলুন, খারাপ হবে, এটাই স্বাভাবিক। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
নাম্বার পাঁচ, ফ্রান্স। বাংলাদেশের অন্যতম শত্রু একটি দেশ হচ্ছে ফ্রান্স। বাংলাদেশ এবং ফ্রান্সের সম্পর্ক খারাপ হয় দু হাজার উনিশ সালে, যখন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ইসলাম ধর্ম নিয়ে অনেক কটূক্তি করে। ইসলামকে নিয়ে কটূক্তি করার কারণে বাংলাদেশের মুসলমানরা অনেক খেপে যায়। বাংলাদেশের মানুষ এতটাই খেপে গিয়েছিল যে তারা ফ্রান্সের পতাকা পুড়িয়েছিল, এমনকি ফরাসি পণ্য বয়কটের দাবি উঠেছিল। তো এই ঘটনা ঘটার পরে ফ্রান্সের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছে। এই দ্বন্দ্বের কারণে বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই কূটনৈতিক সম্পর্কের ওপরে অনেক নেতিবাচক প্রভাব পড়েছে। চার নম্বরে রয়েছে মায়ানমার। বাংলাদেশের অন্যতম শত্রু রাষ্ট্র হচ্ছে মায়ানমার। প্রায়শই বাংলাদেশ এবং মায়ানমারের দ্বন্দ্ব লেগেই থাকে এবং মায়ানমার বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশকে সবসময় উস্কাতে থাকে। Bangladesh এবং মিয়ানমারের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। এই দুইটি দেশের দ্বন্দ্বের অন্যতম কারণ হচ্ছে রোহিঙ্গাদের উপরে মিয়ানমার অনেক অত্যাচার করেছে এবং তাদের দেশ থেকে রোহিঙ্গাদের বের করে দিয়েছে। দু হাজার সতেরো সালে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, যার ফলে লক্ষ লক্ষ রোহিঙ্গা তাদের বাড়িঘর ছেড়ে এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। তাছাড়া Bangladesh এবং মিয়ানমারের মধ্যে একটি দীর্ঘ সীমান্ত রয়েছে। Bangladesh এবং মিয়ানমার বর্ডারে মিয়ানমারের সৈন্যরা বাংলাদেশে ঢুকে পড়ে এবং বাংলাদেশের সৈন্যদের উপরে আক্রমণ করে। তারা বারবার বাংলাদেশকে উস্কানি দিতে থাকে তাদের সাথে যুদ্ধ করার জন্য। এই কারণে Bangladesh এবং মিয়ানমারের সম্পর্ক অনেক তিক্ত। আপনার কি মনে হয় Bangladesh এবং মায়ানমার যুদ্ধ লাগলে যুদ্ধে কে জিতবে? এবং আপনি যদি বাংলাদেশকে
তো এখানে একটা কথা বলি, মায়ানমার কখনোই বাংলাদেশের সঙ্গে পারবে না, মানে ব্যক্তিগতভাবে এটা আমার মনে হয়। আর আমার কী জন্য মনে হয় সেটাও আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, মায়ানমার সেনাবাহিনী সম্পর্কে আমি কিছুটা ঘাটাঘাটি করেছিলাম, মানে দেখতে পেলাম যে এরা মানে সেনাবাহিনীর কাতারেই পড়ে না। আর অন্যদিকে বাংলাদেশের যেই ফোর্সগুলো রয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী, তারপর আর্মেড ফোর্স, সেনাবাহিনী, এদের কথা বলতে গেলে তো মানে কি যে বলবো, এরা যদি একবার মিয়ানমারকে ধরে আমার মনে হয় পুরো মিয়ানমারটাকে নিয়ে নিতে পারবে আমার মনে হয়। বাট এখানে বাধা হয়ে আসতে পারে অন্য কয়েকটা দেশ, যেমন আমার মনে হয় আমাদের ভারত সেটাকে সাপোর্ট করবে না, ভারত মিয়ানমারকে সাহায্য করবে। অন্যদিকে চীনও হয়তো মিয়ানমারকে সাপোর্ট করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে ওই বিষয়টাতে। কিন্তু এমনিতে যদি কোনো দেশে যদি না আসে, সাপোর্ট না করে, হেল্প না করে, তাহলে বাংলাদেশের কাউকে সাপোর্ট করতে হবে না। বাট যদি মায়ানমারকে অন্য কোনো দেশ সাপোর্ট না করে তাহলে মায়ানমারকে পুরো তছনছ করে দিতে পারবে বাংলাদেশের আর্মিরা। আরেকটা কথা বলে নিচ্ছি, ইসলাম ধর্মকে অপমান করার জন্যই কিন্তু ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে মানে ফ্রান্সের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কটা একটু খারাপ হয়ে গিয়েছে। অবশ্যই সেটা হবে, কারণ বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই হচ্ছে মুসলিম, আর সেক্ষেত্রে মুসলমানদের মনে আঘাত দিলে তারা তো চুপচাপ বসে থাকবে না, মুসলমানরা কখনোই চুপচাপ বসে থাকবে না। অবশ্যই তারা যেটা করেছে ভালো কাজ করেছে। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিবেন।
মিয়ানমারের এই যুদ্ধজাহাজগুলো সেন্ট মার্টিনের কাছে বঙ্গোপসাগরের প্রায় একই স্থানে গত তিন দিন ধরে অবস্থান করছে। এসব জাহাজ থেকে মিয়ানমারের স্থলে গুলি করা হচ্ছে প্রতিনিয়ত। সীমান্তের ওপার থেকেও রাতভর মর্টার শেল ও গোলা বিস্ফোরণের শব্দ আসছে এপারে সেন্ট মার্টিন ও শাহপরীর দ্বীপে।
তিন নম্বরে রয়েছে ইসরায়েল। বাংলাদেশের অন্যতম শত্রু রাষ্ট্র হচ্ছে ইসরায়েল। Bangladesh এবং ইসরায়েলের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই এবং Bangladesh এই পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। Bangladesh সবসময় ফিলিস্তিনিদের পাশে রয়েছে, এর জন্য বাংলাদেশের সাথে ইসরায়েলের সম্পর্ক ভালো না। Bangladesh মনে করে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র এবং ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করছে ইসরায়েল। তো Bangladesh ও ইসরায়েলের সম্পর্ক অনেক খারাপ, এমনকি বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে আপনি ইসরায়েলে যেতে পারবেন না।
আসলে এই বিষয়টা আমিও মানছি, বাংলাদেশ যেটা করছে একদম ভালো কাজ করছে, কারণ নামটাই মুখে নিচ্ছে নি দেশটার, আসলে ঘৃণা লাগে এই দেশটার নামটা মুখে নিতে। এই দেশটা যে কি কাজগুলো করছে সেটা তোমরা সোশ্যাল মিডিয়াতে হয়তো কম বেশ সবাই দেখতে পাচ্ছ। মানে এই দেশের মানুষগুলো, মানুষগুলোর কথা বাদ দিচ্ছি, এই দেশটার প্রেসিডেন্ট পুরো সবাই, প্রতিটা একদম প্রতিটা নাগরিক তারা হচ্ছে মানে স্বৈরাচারী, ঠিক আছে, তারা পুরো স্বৈরাচারী। তারা কিন্তু ফিলিস্তিনিদের দেশে এসেছে এবং তাদেরকে থাকতে দিয়েছে, পরবর্তীতে তারাই গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, বাংলাদেশ কিন্তু এখন এই দেশটাকে স্বীকৃতি দেয়নি, বাংলাদেশ মনে করে এটা একটা অবৈধ দেশ। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
এরপর দুই নম্বরে রয়েছে চায়না। এই লিস্টে চায়নাকে দেখে আপনি অবাক হতে পারেন।
অবাক হতে পারে মানে আমি পুরোই অবাক হয়ে যাচ্ছি, মানে চায়না বাংলাদেশের শত্রু রাষ্ট্র কিভাবে কি? তাহলে চলুন বাকিটা দেখে আসি, তাহলে হয়তো বুঝতে পারব।
বাংলাদেশ এবং চীনের সম্পর্ক অত্যন্ত জটিল। বাংলাদেশ এবং চীনের সাথে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক রয়েছে, কিন্তু বাংলাদেশ ও চীনের মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে দ্বন্দ্ব রয়েছে। বাংলাদেশ ও চীনের দ্বন্দ্বের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে চায়নার হস্তক্ষেপ। বাংলাদেশকে বিপুল পরিমাণে ঋণ দিয়ে থাকে চায়না এবং এই ঋণের কারণে চীন বাংলাদেশকে বাধ্য করে থাকে তাদের দেশের পণ্য আমদানি করার জন্য এবং তাদের সাথে ব্যবসা করার জন্য। এতে করে বাংলাদেশের অর্থনীতিতে চায়নার নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। তাছাড়া রোহিঙ্গা ইস্যুতে চায়না মিয়ানমারকে সাপোর্ট করে থাকে। চীন দেশটি মনে করে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের সাথে ঠিক কাজ করেছে। তাছাড়া বাংলাদেশের ইন্টারনাল বিষয়ে প্রায়শই হস্তক্ষেপ করার চেষ্টা করে চীন। এই বিষয়টি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ।
আসলে এই বিষয়টা আমারও খারাপ লাগছে, সেটা হচ্ছে এই যে রোহিঙ্গা ইস্যুটা, রোহিঙ্গা ইস্যুটা রোহিঙ্গারা কিন্তু মায়ানমারের নাগরিক, ঠিক আছে, তো সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে মিয়ানমার, মিয়ানমার সরকার, মিয়ানমারের বাহিনী। তো এটাকে সাপোর্ট করছে চায়না সরকার, মানে চায়না সাপোর্ট করে। আর সাপোর্ট করার অনেকগুলো কারণ আছে। দেখুন, মিয়ানমার চায়নায় দুইটা আলাদা দেশ হলেও এই দুইটা দেশের মানে রীতিনীতি প্রায় পুরো আশি পার্সেন্টই মিলে যায়, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে বুঝাচ্ছি, সেটা হচ্ছে মিয়ানমারের প্রধান ধর্ম, মিয়ানমারের, ঠিক আছে, মিয়ানমারের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ। তারপরে চায়নার প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। তারা কিন্তু ধার্মিক দিক থেকে পুরো অ্যাডজাস্ট। তারপর তাদের মানে তাদের চেহারাও কিন্তু অনেকটাই প্রায় প্রায় অনেকটাই সেম। তারপর তাদের কালচার, যেহেতু ধর্ম এক, তাদের কালচারটাও প্রায় সেম, তাদের খাদ্যাভ্যাসও অনেকটাই সেম। তো সেক্ষেত্রে আর আরেকটা কথা বলছি, সেক্ষেত্রে আরেকটা বিষয় আমার যেটা মনে হয় আর কি, সেটা হচ্ছে চায়নার যে সরকার আছে সে কিন্তু মুসলিম বিদ্বেষী, ইয়েস, তো সেজন্য সাপোর্ট করছে মিয়ানমারকে। কি জন্য সাপোর্ট করছে? কারণ মিয়ানমার মুসলিমদেরকে দেশ থেকে বের করে দিয়েছে, রোহিঙ্গারা হচ্ছে মুসলিম, ঠিক আছে, সেজন্য কিন্তু মিয়ানমার তাদেরকে দেশ থেকে বের করে দিয়েছে। আর যেহেতু চায়না মুসলিম বিদ্বেষী, সেহেতু চায়না মিয়ানমারকে সাপোর্ট করছে।
তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
এরপর এক নম্বরে রয়েছে আমেরিকা। বাংলাদেশের সবথেকে বড় শত্রু হচ্ছে আমেরিকা। বাংলাদেশ ও আমেরিকা দুইটি স্বাধীন রাষ্ট্র এবং স্বাধীনতা লাভের পর থেকেই বাংলাদেশ ও আমেরিকার সম্পর্ক বিদ্যমান। প্রায় সব ক্ষেত্রেই আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্ক রয়েছে। তবে বেশ কিছু বিষয় নিয়ে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। বাংলাদেশ এবং আমেরিকার দ্বন্দ্বের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গা সংকট। তাছাড়া রয়েছে বাণিজ্যিক ঘাটতি, রয়েছে সামরিক সহযোগিতা, এর পাশাপাশি মানবাধিকার লঙ্ঘন। সাম্প্রতিক সময়ে আমেরিকা বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, তো এই কারণে বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছে। বন্ধুরা, বাংলাদেশের আরও একটি শত্রু রাষ্ট্র হচ্ছে ভারত। বাংলাদেশ ও ভারত দুইটি প্রতিবেশী দেশ, যাদের মধ্যে দীর্ঘ ও জটিল ইতিহাস রয়েছে। এই ইতিহাসে উভয় দেশের মধ্যে সহযোগিতা এবং দ্বন্দ্বের মিশ্রণ রয়েছে। স্বাধীনতার পর থেকে ভারত বাংলাদেশকে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিকভাবে সহায়তা করে থাকলেও সাম্প্রতিক সময়ে দেশ দুটির মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে বিরোধ দেখা দিয়েছে। এর মধ্যে বাংলাদেশ ও ভারতের সীমান্ত বিরোধ, ফারাক্কা বাঁধ ও তিস্তার পানি বন্টন এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ অন্যতম। এছাড়াও ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকারের হিন্দুত্ববাদী নীতি এবং তাদের আগ্রাসনকে বাংলাদেশিরা একেবারেই পছন্দ করে না। তাছাড়াও বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীকে ভারত প্রচণ্ড রকমের সমর্থন দিয়েছে এবং সেই স্বৈরাচারকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত, যেটা ভারতের প্রতি বাংলাদেশিদের ক্ষোভ এবং বিরোধিতা আরও বেশি পরিমাণে বাড়িয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বাংলাদেশের শত্রু দেশ কোনগুলি। তো এই সকল দেশ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন বাংলাদেশের শত্রু দেশ কোনগুলি। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
তো সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আশা করি তোমরা জানতে পেরেছো যে বাংলাদেশের শত্রু দেশ কোন কোন দেশগুলি। তো তার সাথে লাস্ট দুইটা দেশ সম্পর্কে আমার একটু কথা বলতে হচ্ছে, সেটা হচ্ছে আমেরিকা। তো আমেরিকা সম্পর্কে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে, মানে মুসলিম দেশি যতগুলো দেশ আছে তার মধ্যে আমেরিকাকে তুমি নাম্বার ওয়ানে রাখতে পারো। হ্যাঁ, আমেরিকা কিন্তু বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা জারি করে বা অন্যান্য দেশের উপর নিষেধাজ্ঞা জারি করে যে তারা এই বিষয় নিয়ে মানে মানবাধিকার লঙ্ঘন করছে, এটা সেটা। বাট তারা যে মানবাধিকারটা লঙ্ঘন করছে সেটা কিন্তু কেউ মানে কেউ জানে না, ঠিক আছে, কেউ জানলেও বলতে চায় না, ঠিক আছে। বাংলাদেশ বা অন্যান্য দেশগুলো ছোট, তাই তারা কি করে ওই দেশগুলোকে নিয়ে অনেক কথা বলে, অনেক কথা বলে, যেন তারা সাধু সাজে সবসময়। আর তারপরে আছে ভারত। তো এখানে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে ভারত আর bangladesh যদি মানে একদম প্রপারলি বন্ধুরাষ্ট্র হয়, ঠিক আছে, মানে ভারত বাংলাদেশে যে ক্ষতিগুলো করে সেগুলো যদি বন্ধ করে দেয় করা, আর তা যদি একদম বন্ধুরাষ্ট্র হয়, একদম প্রপার বন্ধু, তাহলে আমার মনে হয় দুই দেশের জন্যই জিনিসটা খুবই ভালো হবে, বেনিফিট হবে। আর আপনারা কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাস্ট আরেকটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে তোমরা যদি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই unique fact ভিডিও ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারো। ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ক্রেডিট এবং লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে এখনই চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আর তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কোন ভিডিওর উপর তুমি রিয়াকশন ভিডিও চাও সেটাও জানাবে। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.